ভাবলাম যে এক ঘন্টা লাইন দিয়ে কে দাঁড়াবে, তার জন্য নিজেই কেটে নিই। তো ট্যাংরা মাছ এখানে কাটছিলাম। তো মেয়ে মানুষ হয়ে যখন জন্মেছি সব কিছুই করতে হয়, তাই না? আর এই মাছগুলো ও দোকান থেকে কেটেই দিয়েছিল, শুধু চিংড়ি মাছটা আমার দিদি কেটে নিয়েছে, ওটার ভিডিও করা হয়নি। তো দেখো কী কী মাছ এনেছিলাম, কাতলা মাছ, কাতলা মাছের মাথা, পমফ্রেট, মাছের ডিম, এখানে তোমার চুনো মাছ মানে মোরলা মাছ, এখানে ধরো তোমার রয়েছে চিংড়ি মাছ, আর ইলিশ মাছ তো স্পেশাল থাকবেই জামাই ষষ্ঠীতে, তাই না? তো এই সমস্ত মাছ এনেছিলাম, মাটনও এনেছিলাম। তো এই এত কিছু রান্না হয়েছিল, ওই জন্য আর ভিডিও করার সময় হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। যেহেতু আমার বাবা মা নিরামিষ খান, তো মা তো কোনো কিছুই করবে না, সবটাই দিদিকে আর আমাকে করতে হয়েছে, যার জন্য আমি একদিন আগে চলে গিয়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখো এখানে মা একটু আশীর্বাদ করছে ওকে, ওর এতটাই কাজের চাপ ছিল যে অনেক দেরি করে গিয়েছিল, ওই জন্য আর সেরকম কোনো কিছু করা হয়নি। তো একটু মা এখানে আশীর্বাদ করছিলো জামাই ষষ্ঠীতে, এটাই। তো আমার ছোট দেওর, ছোট যা, তারপরে শ্বশুরমশাইও গিয়েছিলেন, তো সেইগুলো সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি এখানে। যাই হোক, তো আজকের মতো এটুকুই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর একটু পাশে থেকো। একটু ব্যস্ত আছি, তার জন্য মানে টাইম মতো ভিডিও পোস্ট করতে পারছি না। এখানে বাবাও একটু আশীর্বাদ করে দিল, তো এই আর কি। রান্না করার ক্লিপ তো আর নেওয়া হয়নি, তাই রান্না করার পরে এই যে দেখো খাবার দাবার সাজিয়ে রেডি করেছি আমার ছোট দেওর, ছোট যা, শ্বশুরমশাই আর জামাইয়ের জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট করে পাশে থেকো।